আজকের ক্লাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অর্থাৎ মাইকেল মধুসূদন দত্তের লেখা এই কবিতাটি ক্লাস 11-এর প্রথম সেমেস্টারের কবিতা। তো এই কবিতাটা আজকে তোমাদের লাইন বাই লাইন অর্থ, উৎস, বিষয়বস্তু, নামকরণ এবং এর পাশাপাশি কবিতাটির শ্রেণী, গোত্র সবটা ডিটেলসে জানাবো। তো ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলে দিই যে এই কবিতাটির উৎস হচ্ছে চতুর্দশপদী কবিতাবলী গ্রন্থের 86 সংখ্যক কবিতা থেকে এই কবিতাটি তোমাদের পাঠ্য বইয়ে ক্লাস 11-এর নেওয়া হয়েছে। সেকেন্ড যেটা জানা উচিত সেটা হচ্ছে মর্মবাণী বা মূল বাণী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মশাইয়ের মহা অনুভবতার মুগ্ধ হয়ে তার প্রতি কবির শ্রদ্ধা বা ভক্তি, কৃতজ্ঞতার শ্রদ্ধাঞ্জলি হচ্ছে এই কবিতা। তো এরপর জেনে নাও যে এই কবিতাটির শ্রেণী বা গোত্র কী। এটা হলো এক ধরনের সনেট বা চতুর্দশপদী কবিতাবলী, মানে সনেট কবিতা, যেটাকে বাংলায় বলা হয় চতুর্দশপদী কবিতা। ঠিক আছে, এটা কিন্তু তোমরা জেনে নাও। এবার প্রতি লাইনের অর্থ সম্পূর্ণ বোঝাবো, ভালো করে বুঝবে। তো কবিতাটি শুরু হচ্ছে এই লাইনটা দিয়ে, বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে। এই লাইনটার অর্থ হচ্ছে হে ঈশ্বরচন্দ্র, তুমি ভারত তথা গোটা বিশ্বের বিখ্যাত। কে বলছে এটা? মাইকেল মধুসূদন দত্ত লিখছে। তারপরের লাইনটা আছে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। অর্থাৎ বিদ্যাসাগর হচ্ছে অপার করুণার সমুদ্র। দিন দুঃখীরা যারা গরিব তারা জানেন বিদ্যাসাগর মশাই দিন দরিদ্রের বন্ধু, অর্থাৎ যারা দিন দরিদ্র তাদের বন্ধু হচ্ছে বিদ্যাসাগর। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, সেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, কি সেবা তার সে সুখ সদনে। মানে তিনি স্বর্ণ পর্বতের মতো দ্যুতিময় উজ্জ্বল, তার স্বর্ণ আভায় গোটা জগৎ কি উদ্ভাসিত হয়ে রয়েছে, মানে তার স্বর্ণ আভায় গোটা জগৎ আলোকিত। যদি কোনো ব্যক্তি সৌভাগ্যবশত বিদ্যাসাগর মহাশয়ের এই সুবর্ণ চরণে ঠাঁই লাভ করতে পারেন একবার, তবে সেই অনুভব করতে পারবে বিদ্যাসাগর মশাই কত গুণের অধিকারী। কবির চোখে বিদ্যাসাগর পর্বত শ্রেষ্ঠ, অর্থাৎ সব পর্বতের তুলনায় যে পর্বত যেরকম শ্রেষ্ঠ হয় সেরকম বিদ্যাসাগরও শ্রেষ্ঠ। তাঁর আশ্রয় রয়েছে সমস্যামুক্ত সুখী জীবনের চাবিকাঠি, অর্থাৎ তার আশ্রয় নিলে তুমি কখনোই বিপদের মুখে পড়বে না। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে। দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফুল কুল দশ দিশ ভরে। বিদ্যাসাগর যেন নদীর মতো উদারতার সঙ্গে অকাতরে স্বচ্ছ জল দান করেন, মানে নদী যেরকম জল দান করেন কোনো রকম দ্বিধা অনুচিত ছাড়াই, সেরকম তিনিও দান করেন তার যা সামর্থ্য থাকে। সুউচ্চ বৃক্ষের মতো তিনি অমৃত ফলও প্রদান করেন, অর্থাৎ একটা বড় গাছ যেরকম ফল প্রদান করে সেরকম তিনিও অমৃত ফল প্রদান করে এবং ফুলের সুগন্ধে দশ দিগন্তকে মাতিয়ে তোলেন তিনি।
দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। বিদ্যাসাগর যেন বনেশ্বরী অর্থাৎ বনস্পতি, দিনের বেলায় তিনি ছায়া প্রদান করেন এবং আর রাতের বেলায় ক্লান্তি দূর করে সে সুখ নিদ্রায় আয়োজন করেন। মানে বুঝতে পারলে পুরো কবিতাটা। দিন মানে এখানে দুঃখী বা দরিদ্র, হেমাদ্রি মানে হচ্ছে সোনার পর্বত, হেমক্লান্তি মানে হচ্ছে সোনার শোভা বা লাবণ্য, সুবর্ণচরণ মানে হচ্ছে স্বর্ণ নির্মিত পা বা সোনার চরণ, গিরিশ মানে হচ্ছে হিমালয়, সুখ সদন মানে হচ্ছে সুখী গৃহ, বাড়ি মানে এখানে জল, বিমলা মানে নির্মল নির্মল বা অকুলুষিত বা স্বচ্ছ, আর কিঙ্করি মানে হচ্ছে দাসী, শিরো মানে হচ্ছে কি মস্তক বা মাথা, তরুদল মানে হচ্ছে বৃক্ষ দল বা গাছেরা, পরিমল মানে হচ্ছে ফুল চন্দনাদির বা সুগন্ধ, শীতল শাসী মানে হচ্ছে কবিতায় শীতল বাতাস বোঝানো হয়েছে, বনেশ্বরী মানে এখানে বনকে বোঝানো হয়েছে, নিশা মানে রাত্রিকে বা রাতকে বোঝানো হয়েছে, 10 দিশ মানে 10 দিককে বোঝানো হয়েছে। ছোটোবেলায় তোমরা সকলেই পড়েছো 10 দিক মানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঈশান অগ্নি নৈঋত বায়ু ঊর্ধ্ব অধ, এগুলো হচ্ছে আমাদের দিক। ভালো করে বুঝে নাও, এগুলো থেকে প্রশ্ন আসতে পারে। তো বন্ধুরা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে তোমাদের কবিতাটার সম্পর্কে সমস্ত ডিটেলস দিয়ে দিলাম। কিছু কিছু তথ্য রয়েছে তোমাদেরকে বলে দিই এই কবিতা থেকে, যেগুলো অত্যন্ত জানা জরুরি। তার মধ্যে প্রথম হলো এই কবিতাটির ধরন, এটা বলে দিয়েছিলাম আগে, চতুর্দশপদী কবিতা বা সনেট জাতীয় কবিতা, এবং 8টি চরণ দ্বারা কবিতাটি অষ্টক স্তবকে ভাগ করা হয়েছে। কবিতাটির পংক্তি সংখ্যা 14টি করে বর্ণ রয়েছে এবং পংক্তি হচ্ছে 14টা। কবিতাটির ছন্দ হচ্ছে অতিমাত্রাক্ষরে ছন্দে রচিত। এবং সর্বশেষ প্রশ্ন আসতে পারে তোমাদের, কবিতাটি রচনার কারণ কি? এই রচনাটার কারণ হচ্ছে বিদেশে থাকাকালীন মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্ত প্রবল অর্থকষ্টে ভুগছিল। সেই সময় ত্রাতা হয়ে সাহায্য করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং এই অর্থ কষ্টে অর্থ সাহায্য করার জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার কাছে ঈশ্বর হিসাবে পরিণত হয়েছে এবং মাইকেল মধুসূদন দত্ত তার এই দান কখনো ভোলেননি। সেই কারণে তিনি তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবার জন্য এই কবিতাটি রচনা করেছেন। এর পাশাপাশি বিদ্যাসাগর সম্পর্কে ব্যবহৃত যে উপমাগুলো, যেমন বিদ্যাসাগর, করুণার সিন্ধু, দীনের বন্ধু, হেমাদ্রি, মহাপর্বত, গিরিশ, এগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে একবার।